আজকে আপনাদেরকে দেখাবো চিকেন আচারি ফ্রাইড রাইস রেস্টুরেন্টে কিভাবে করে থাকি। এখন থেকে আপনার বাসায় আপনিও খুবই সহজে আচারি ফ্রাইড রাইসটা তৈরি করে খেতে পারেন। খুবই ইজিভাবে এই রেসিপিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ফার্স্টে একটা কড়াইয়ের ভিতরে এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে কড়াইটা ভালো করে হিট করে নিব। এখন আমি অল্প একটু রসুন কিমা দিয়ে দিলাম, আর রসুনটা হালকা একটু ফ্রাই করে নিয়েছি। তারপরে এখানে তিনটা ডিমের সাথে আমার এখানে জুলিয়ান চিকেন একসাথে মিক্স করে দিয়েছি। তারপরে ডিমটা দেওয়ার পরে ভালো করে ফ্রাই করে নিব। আর ডিমের সাথে অবশ্যই আপনারা চিকেনটা দিয়ে দিতে পারেন। আমরা সবসময় ডিমের সাথে চিকেনটা দিয়ে দিই। এখন আমি একটা প্লেটের ভিতরে সবজি ছিল, এখানে পাতাকপি, গাজর, বটবুটি আর কাঁচামরিচ নিয়ে নিলাম। আর পাতাকপি, গাজর, বটবুটিটা অবশ্যই আপনারা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে রাইসটা খেতেও খুবই ভালো লাগবে। আর এভাবে করে আমরা কিন্তু রেস্টুরেন্টে সবসময় এই ফ্রাইড রাইসটা করে থাকি। এখন আমি 1:4 রাইস দিয়ে দিব। আর 1 কাপ হিসাব করে আপনারা 1:4 রাইসটা দেওয়ার চেষ্টা করবেন। আর রাইসটা কিন্তু 70 থেকে 80% আমি আগেই সিদ্ধ করে নিয়েছি। আপনারাও বাসায় 70 থেকে 80% রাইসটা সিদ্ধ করে নেবেন। আপনারা কিন্তু অনেকক্ষণ ধরে ফ্রাইড রাইস একটু ফ্রাই করে নেওয়ার চেষ্টা করবেন। আর ফ্রাই করতে করতে রাইসটা দেখবেন গরম হয়ে যাবে, তারপরে ইনগ্রিডিয়েন্টসগুলো দেওয়ার চেষ্টা করবেন। ফার্স্টে আমার এখানে হাফ টেবিল স্পুন লবণ দিয়ে দিলাম, তারপরে হাফ টেবিল স্পুন চিনি দিয়ে দিলাম, হাফ টেবিল স্পুন টেস্টিং সল্ট দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম অল্প একটু হোয়াইট পেপার। আর টেস্টিং সল্টটা বিএসটিআই অনুমোদিত প্রাণ কোম্পানির, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, নাও করতে পারেন, কোনো সমস্যা নাই। আর এটা আমরা টেস্টের জন্য দিয়ে থাকি। এখন দিয়ে দিলাম কিকুমির সয়া সস। আর কিকুমির সয়া সস অবশ্যই আপনারা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। এখন দিয়ে দিলাম ফিশ সস, তারপরে দিয়ে দিলাম ম্যাগি সস। এগুলা 2 থেকে 3 চামচ করে দিলে হবে। আচারি ফ্রাইড রাইসে অবশ্যই আপনারা কিকুমির সয়া সসটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ফ্রাইড রাইসটা কালারও খুবই সুন্দর আসে, খেতেও খুবই ভালো লাগে। আর এভাবে করে আমরা কিন্তু রেস্টুরেন্টে খুবই খুবই সহজে এই ফ্রাইড রাইসটা করে থাকি। এখন থেকে আপনার বাসাও আপনি খুবই সহজে এই ফ্রাইড রাইসটা তৈরি করে খেতে পারেন। তারপরে আমি অন্য অন্য ইনগ্রেডিয়েন্টস এখন দিয়ে দিব। এখন দিয়ে দিলাম আমের আচার, এটা হলো প্রাণ কোম্পানির আমের আচার। তারপরে দিয়ে দিলাম ক্যাপসিকাম আর টমেটো। আপনারা চাইলে এখানে চাইনিজ পাতা, পেঁয়াজ পাতা এগুলোও দিতে পারেন। আমাদের এখানে লোকাল এলাকার কারণে চাইনিজ পাতা, পেঁয়াজ পাতাটা অত বেশি পাওয়া যায় না। আমরা কিন্তু ক্যাপসিকামটাও ঢাকার থেকে নিয়ে আসি। আমি কিন্তু বর্তমানে লক্ষ্মীপুর ইয়ামি ফুড প্যালেস রেস্টুরেন্টে আছি, আপনারা চাইলে চলে আসতে পারেন। লক্ষ্মীপুর যারাই আছেন অথবা সবাই চলে আসতে পারেন ইয়ামি ফুড প্যালেস রেস্টুরেন্টে। এখন আমি অল্প একটু ঘি দিয়ে দিলাম, আর ঘিটা দিলে খুবই খুবই সুন্দর একটা ফ্লেভার চলে আসে। আপনারা চাইলে এখানে বাটার অয়েলও ব্যবহার করতে পারেন, কারণ ফ্রাইড রাইসে অ্যাভেলেবেল জায়গায় বাটার অয়েলটা ব্যবহার করে থাকে। বন্ধুরা, এই আচারি ফ্রাইড রাইসটা এত মজা হয় যা বলার বাইরে। আপনি একবার হলো বাসায় তৈরি করে খেয়ে দেখেন, আপনার মুখে লেগে থাকবে, এক কথায় অসাধারণ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। যারা নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন।